প্রিয় পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষার শেষ মুহূর্তে সাজেশন হিসেবে এখন থাকছে বাংলা প্রথম পত্রের সহপাঠ অর্থাৎ উপন্যাস কাকতাড়ুয়া এবং নাটক বহিপীর থেকে নৈর্ব্যক্তিক জ্ঞানমূলক প্রশ্নের সাজেশন। এর আগে দুইটা ভিডিওতে আমি গদ্য এবং পদ্যের নৈর্ব্যক্তিক এবং জ্ঞানমূলক প্রশ্নের সাজেশন ও উত্তর দিয়েছিলাম। ডেসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। এছাড়া প্রথম কমেন্টে এবং এই ভিডিওর শেষে লিঙ্ক পেয়ে যাবে। তো এখন তোমাদের জন্য থাকছে সহপাঠ কাকতাড়ুয়া এবং বহিপীর থেকে নৈর্ব্যক্তিক এবং জ্ঞানমূলক প্রশ্নের সাজেশন এবং উত্তর। শুরুতেই কাকতাড়ুয়া উপন্যাস লিখেছেন সেলিনা হোসেন। শান্তি কমিটির চেয়ারম্যান আহাদ মুন্সি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটা উত্তরই দেওয়া হলো, এতে তোমাদের দুইটা সুবিধা হবে। নৈর্ব্যক্তিকে যে চারটা অপশন থাকে তার মধ্যে থেকে সঠিক অপশনটা এখানে দেওয়া হলো, বাকি তিনটা অপশন ভুল, অর্থাৎ যে চারটা উত্তর দেওয়া থাকবে তার মধ্যে এই উত্তরটাও থাকবে। একইভাবে তোমাদের সৃজনশীলের ক নম্বর উত্তরটাও হয়ে গেল। শান্তি কমিটির চেয়ারম্যান আহাদ মুন্সি। তিনুর বয়স 1.5 বছর। শামুকের খোলটা কিসের মতো? লোহার টুপির মতো। বুদা দুঃখকে কিভাবে? হিংস্র শকুন। কাকতাড়ুয়া উপন্যাসে বর্ণিত মুক্তিবাহিনীর কমান্ডার শাহাবুদ্দিন। কে বুধাকে মানিক রতন ডাকে? হরিকাকু। অপূর্ব চোখ ছিল কার? বিনুর। বুধা ঘুমের মধ্যে কিসের স্বপ্ন দেখে? স্বাধীনতার স্বপ্ন। বুধা আলীর কাছ থেকে কেরোসিন এনেছিল কেন? আহাদ মুন্সির বাড়ি পুড়িয়ে দেওয়ার জন্য। উপন্যাসের আখ্যান ভাগ কি? উপন্যাসের আখ্যান ভাগ হলো এর কাহিনী। কাকতাড়ুয়া উপন্যাসে ছবি আঁকার মানুষ শাহাবুদ্দিন। উপন্যাসে মিঠুর ভাইয়ের নাম মধু। শাহাবুদ্দিন কার ছবি আঁকে? বুধার ছবি। বাংকারে তদারকি করেছিল আহাদ মুন্সির ছেলে মতিউর। মিলিটারি কিভাবে গায়ে প্রবেশ করে? জিপে করে গুলি ছুটতে ছুটতে। মধু বুধাকে কি বলে ডাকে? বানর বলে। আহাদ মুন্সির ছেলের নাম মতিউর। বুধা কোথায় বসে রেডিওতে 7ই মার্চের ভাষণ শুনেছিল? কানু দয়ালের বাড়িতে বসে। জননী উপন্যাস কার লেখা? সেলিনা হোসেনের। কাকতাড়ুয়া উপন্যাসের প্রধান চরিত্র বুধা। নিজের নিয়মে বড় হয়েছে কে? বুধা। বুধা প্রায় কি স্বাস্থ্য? কাকতাড়ুয়া। বুধারা কয় ভাই বোন? 5 ভাই বোন। বুধা কিভাবে গান শিখেছে? আখড়ায় গান শুনে শুনে। বুধা দৃষ্টিতে লোহার টুপি পরা মানুষেরা কি করে? মানুষের মগজ খায়। যুদ্ধে শত্রুরা কখন হেরে যায়? সবাই ঐক্যবদ্ধ হলে। আমরা তিনজন নই একজন, এই উক্তিতে প্রকাশ পেয়েছে ঐক্যবোধ। কি খেলে বুধার মগজ ভরে? বাতাস। মতিউর মনে মনে বুধার প্রশংসা না করে পারে না কেন? মাটি কাটার কাজে চটপটে ভঙ্গি দেখে। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস রাইফেল রুটি আওরাত কার রচনা? আনোয়ার পাশা। কাকতাড়ুয়া উপন্যাসে কোন বিষয়টি ব্যঞ্জনাময় হয়ে উঠেছে? বুধার দেশপ্রেম। বুধা স্কুলের স্মৃতি মনে করতে চায় না কেন? কষ্টে। বুধা কাকে স্যালুট করে? শাহাবুদ্দিনকে। কখন বাংকারের কাজ শেষ হয়? বিকালের মধ্যে। তুই একটা খুব ভালো মেয়ে, এই ভালো মেয়েকে? কুন্তি। বুধার মা বাবা কিভাবে মারা যান? কলেরায়। মুক্তিযোদ্ধা আলী ও মিঠু কখন গ্রামে এলো? রাতের আঁধারে। ওই যে বাড়িগুলো পুড়িয়েছিস, এটাও একটা যুদ্ধ। বুধাকে এই কথাটি কে বলেছিল? শাহাবুদ্দিন। বুধার কয় ভাই বোন কলেরায় মারা যায়? 4।
কাকতাড়ুয়া উপন্যাসে আশ্চর্য বীর বলা হয়েছে কাকে? বুধাকে। কার কাঁধে মাথা রেখে তিনি ঘুমিয়ে যেত? বুধার। বুধা বুকের ভিতর কি ধরে রেখেছে? মুক্তিযুদ্ধ। বুধা কার বোঝা এগিয়ে দিয়েছিল? হরিকাকু। আহাদ মুন্সির বাড়িতে মোট কতটি ঘর ছিল? 4টি। এরপরে নাটক বহিপীর লিখেছেন সৈয়দ ওয়ালিউল্লাহ। বহিপীর নাটকের কেন্দ্রীয় চরিত্র বহিপীর। নাটকের উপাদান 4টি। বহিপীর নাটকটি 1960 সালে প্রকাশিত হয়। একজন চেঁচামেচি করে আর অন্যজন কাঁদে, উক্তিটি কার? হাতেম আলীর। বহিপীরের বয়স 50-এর কিছু বেশি। নাটকের প্রাণ হলো সংলাপ। বহিপীর নাটকের প্রথম সংলাপ হাশেমের। কোন আইনে হাতেম আলীর জমিদারি নিলামে উঠেছিল? সূর্যাস্ত আইনে। এরিস্টটল নাটকে কয়টি ঐক্যের কথা বলেছেন? 3টি। সামান্য স্নেহ না থাকলে কি মারা যায়? রুহু মারা যায়। হাতেম আলী শহরে এসেছিলেন কেন? বাল্যবন্ধু আনোয়ার উদ্দিনের কাছ থেকে টাকা লাভের আশায়। হাশেম আলী কিসের ব্যবসা করতে চেয়েছিলেন? ছাপাখানার। শহরে বহিপীরের কয়জন মুরিদ আছে? জনা তিনেক। তাহেরার মতে পীর সাহেব কেমন লোক? বুদ্ধিমান লোক। হাতেমের বাল্যবন্ধুর নাম আনোয়ার উদ্দিন। বহিপীর নাটকটি কিসের বিশ্বস্ত দলিল? বাঙালি মুসলমান সমাজে প্রচলিত পীর প্রথার একটি বিশ্বস্ত দলিল। খোদার ভেদ বোঝা সত্যি মুশকিল, উক্তিটি কার? বহিপীরের। বহিপীরের বাড়ি সুনামগঞ্জে। সর্বদা বহিপীর কি করার অভ্যাস? ওয়াজ নসিহত করার অভ্যাস। বহিপীর নাটকে কুসংস্কারাচ্ছন্ন ও অত্যন্ত ধর্মভীরু চরিত্র কোনটি? খোদেজা। জান দিমু তবু ধান দিমু না, উক্তিটির প্রতিফলন ঘটেছে কার চরিত্রে? তাহেরার। খোদেজার বুক কাঁপে কেন? তাহেরা পীর সাহেবের মুখের উপর কথা বলেছে বলে। সূর্যাস্ত আইন কত সালে প্রণীত হয়? 1793 সালে। বুঝেছি কিস্তিমত করা চাল, বহিপীর নাটকে উক্তিটি হলো হাশেম আলীর। গূঢ় তত্ত্ব বলতে পীর সাহেব কি বোঝাতে চেয়েছেন? প্রচ্ছন্ন ব্যাপার। বহিপীর নাটকে পীর সাহেবকে মুরিদানরা কিভাবে বেঁধে রেখেছিল? আষ্টে পৃষ্ঠে। কোনো মানুষ হঠাৎ আশাতীত কাজ করিয়া বসিতে পারে, বহিপীর এই উক্তিটি কাকে উদ্দেশ্য করে বলেছেন? হাতেম আলীর। তাহেরা পালিয়ে বীরত্বের পরিচয় দিয়েছে এমন ধারণা কার? বহিপীরের। বহিপীর নাটকটি অনমনীয় চরিত্র কোনটি? তাহেরা। বহিপীর নাটকে কোন ঋতুর কথা বলা হয়েছে? হেমন্ত। বহিপীর নাটকের শেষ সংলাপ কার? বহিপীর। তাহেরা চরিত্রে কোন বৈশিষ্ট্য ফুটে উঠেছে? সাহস। হাতেম আলীর জমিদারি কোথায় ছিল? রেশমপুর। দুনিয়াটা সত্যি কঠিন পরীক্ষা ক্ষেত্র, বহিপীর নাটকে কে এই উক্তি করেছে? বহিপীর। বহিপীর নাটকে তাহেরা কিসের প্রতীক? নারী অধিকারের। বাড়িতে কে আছে আপনার? তাহেরাকে এ প্রশ্ন কে করে? হাশেম আলী। বহিপীরের বাড়ি সুনামগঞ্জে। তাহেরা নদীতে কি ভাসতে দেখে? কচুরিপানা। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সব ধরনের পরীক্ষার সাজেশন উত্তর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের পরীক্ষা যতদিন হবে ততদিন প্রত্যেকটি বিষয়ের প্রয়োজনীয় সাজেশন এবং উত্তর দেওয়া হবে।